২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে বেশ কিছু পণ্যের শুল্ক কর কমানোর প্রস্তাব করা হয়েছে। এতে এসব পণ্যের দাম কমতে পারে। পরিশোধিত চিনি আমদানিতে টন প্রতি শুল্ক ৫০০ টাকা কমিয়ে ৪,০০০ টাকা করা হয়েছে। ফলে চিনির দাম কমানোর সুযোগ তৈরি হবে। প্যাকেটজাত তরল দুধে স্থানীয় পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়ায় দাম কিছুটা কমবে। কয়েক বছর বাড়ানোর পর এবার আইসক্রিমের উপর সম্পূরক শুল্ক ১০% থেকে কমিয়ে ৫% করা হয়েছে। এতে আইসক্রিমের দাম কমবে। বাটার আমদানিতে ৩% নিয়ন্ত্রণমূলক শুল্ক প্রত্যাহার করা হয়েছে। ফলে আমদানি করা বাটারের দাম কিছুটা কমতে পারে। স্যানিটারি ন্যাপকিনের স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে, তাই দাম কমবে পণ্যটির। দাম কমবে বল পয়েন্ট পেন বা কলমের, কারণ স্থানীয় পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে পণ্যটিতে। সম্পূরক শুল্ক কমানোর ফলে কমতে পারে স্যামন ও টুনার মতো বিদেশি মাছের দাম। ভ্যাট অব্যাহতি দেওয়ায় একটু বড় আকারের কম্পিউটার মনিটরের দাম কিছুটা কমতে পারে। পুরুষ, নারী ও শিশুদের বিদেশি পোশাকের উপর সম্পূরক শুল্ক কিছুটা কমানো হয়েছে, ফলে দাম কিছুটা কমতে পারে। বিদেশি জুতা ও স্যান্ডেল আমদানিতে সম্পূরক শুল্ক কিছুটা কমানো হয়েছে, ফলে দাম কমতে পারে এই পণ্যগুলোর। তবে বাংলাদেশে শুল্ক কর বৃদ্ধির প্রভাব বাজারে দ্রুত পড়ে, আর কমানোর প্রভাব পড়তে কিছুটা দেরি হয়। Tamsid Ahmed, Star News.